আজকে ব্যাংকে কেন গেলাম সেটাই আজকে আমি সবার সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তবে এই বাড়িটা দেখে আমার একটা কথা মনে হলো যে বর্তমানে ফেসবুকে একটা ট্রেন্ড চলছিল মাঝখানে, আর সেটা হচ্ছে টাকা হলেই রুচি ভালো হয় না। তো বাড়িটা দেখার পরে আমারও ঠিক এমনটাই মনে হয়েছিল যে টাকা আছে কিন্তু তাদের রুচিটা তেমন একটা ভালো না। সামনে একটি ব্লু কালারের বাড়ি দেখা যাচ্ছে। এই বাড়িটা আমাদের এলাকায় প্রথম করা হয়, মানে বড় বাড়ির মধ্যে এই বাড়িটা প্রথম করা হয়। তো এটা এখন রং করেছে, যার কারণে দেখতে খুব সুন্দর লাগছে। এটার বয়স কম হলেও পনেরো থেকে আঠারো তো হবেই। আর ওই যে সামনে পাঁচতলা বাড়িটা দেখা যাচ্ছে, এটা দেখে আমার মনে হয়েছিল যে শাহ সিমেন্টের বিজ্ঞাপন দেওয়া হয়েছে সম্ভবত। আর এই বাড়িটা নতুন করা হয়েছে। এই বাড়িটা দেখতে আমার কাছে খুব ভালো লাগে। যদি একটা ফ্ল্যাট বিক্রি করতো তাহলে কেনার চেষ্টা করতাম। তো এই পাঁচতলা বাড়িটির পূর্বের রং ছিল আর্জেন্টিনা কালার, মানে হচ্ছে হোয়াইট কালার আর হচ্ছে স্কাই কালার। দেখতে খুব সুন্দর লাগছিল। কিন্তু এখন এটা কি রং করলো, কি বুঝতে থেকে করলো সেটা বুঝতে পারছি না। শাহ সিমেন্টের বিজ্ঞাপনেই সম্ভবত দিয়েছে তারা। তো এই তো হাঁটতে হাঁটতে চলে আসলাম বাজারে খুব কাছাকাছি। তো এটা হচ্ছে কলেজ, আমাদের কলেজ। এই কলেজে পড়েছি, অনেক স্মৃতি আছে এই কলেজ। আমার সব থেকে পছন্দের শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে এটা। এমনিতে তো অনেক পরীক্ষা দিয়েছি আর অনেকগুলো বিদায় অনুষ্ঠানও আমাদেরকে উপস্থিত থাকতে হয়েছিল, কিন্তু অনার্সের বিদায় অনুষ্ঠানটা একটু বেশি কষ্টের ছিল। তখন মনে হয়েছিল যে হয়তো আর এই সময়গুলো ফিরে পাবো না, আর এই মজা বা আনন্দ আমরা কখনই আর করতে পারবো না, এমনটা মনে হয়েছিল। কিন্তু পূর্বের সময়টা তো তখন এটা মনে হয়েছিল যে যখন হাই স্কুলে থাকতাম তখন কলেজে উঠবো, আরও তো ফ্রেন্ড হবে, এত কিছু মনে করে তখন আর বেশি কষ্ট লাগেনি। কিন্তু অনার্সের বিদায়টা খুব কষ্টের লেগেছিল। তো এখন মার্কেটের ভিতরে চলে আসলাম। এখানে খুব সুন্দর সুন্দর ড্রেস এবং বোরকা ছিল, দেখতে খুব ভালো লাগছিল। তো আমি আমার গন্তব্যস্থানে যাওয়ার জন্য একটু চিপা চাপা দিয়ে তাড়াতাড়ি করে চলে গেলাম। তো এই তো চলে এসেছি। তো এখানে যাওয়ার পথে আবার অনেক তাজা তাজা সবজি দেখতে পেয়েছিলাম, অনেক ফল দেখতে পেয়েছিলাম, দেখে খুব ভালো লাগছিল। কিন্তু আনা হবে না, কারণ হচ্ছে বাড়িতে সব কিছুই আছে। তো এই তো কাছাকাছি চলে এসেছি আমার গন্তব্যস্থানে। তো এখানে এর আগে আমার কখনই আসা হয়নি, সাহস করে একা চলে আসলাম, কারণ আমি একা কাজ করতে খুব পছন্দ করি, কারণ সবসময় তার সবাই আমার পাশে থাকবে না। আসার সময় দেখলাম এখানে আবার বিউটি পার্লারও আছে, যদিও বিউটি পার্লার আমার কোনো কাজে আসবে না, আমি কখনো পার্লারে যাইও না। তো যাই হোক, আমি তাড়াতাড়ি কাজকর্ম শেষ করে আবার রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো আসার সময় ভাবলাম যে একটু মার্কেট করে নিয়ে যাই। তো এখানে অনেক সুন্দর সুন্দর চুড়ি ছিল, কিন্তু আমি এগুলো নিতে পারলাম না, এগুলোর রং খুব তাড়াতাড়ি উঠে যাবে। তো আমি এখন অন্য দোকানে চলে গেলাম। সেখানে যাওয়ার পরে আমার একটা চেন পছন্দ হয়েছিল, কিছু ব্যান্ড পছন্দ হয়েছিল, তো আমি সেগুলোও নিয়ে নিলাম। দেখলে তো ইচ্ছা করে সব কিছুই কিনে নিয়ে যাই, কিন্তু এত কিছু কেনার তো সামর্থ্য নেই, কারণ এত টাকা কোথায় পাবো রে ভাই। এই দোকানে সব কিছুই খুব সুন্দর ছিল, কোয়ালিটিও খুব ভালো ছিল, দামটাও মাশাআল্লাহ সেরকম ভালোই। তাই হোক, এখন আমার কেনাকাটা শেষ হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার পালা। তবে যখন চেনটা কিনছিলাম তখন মনে মনে ভাবছিলাম যখন আমার অনেক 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 টাকা হবে তখন আমি স্বর্ণের চেন কিনবো। মাঝে মাঝে মনে হয় টাকা থাকলে হয়তো দোকানটাই পুরো কিনে নিয়ে যেতাম, কারণ সব কিছুই পছন্দ হয়, যা দেখি সবই ভালো লাগে। তো আজকে এ পর্যন্তই, টাটা সবাইকে।